Hello, welcome to Competitive Easy Math. আজকে আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের সেকেন্ড পার্ট নিয়ে এসেছি, যেই অঙ্কগুলো করলে তোমাদের কম্পাউন্ড ইন্টারেস্টের অনেকটা কনফিডেন্স বেড়ে যাবে। চলো শুরু করা যাক। A man invested a sum of money at compound interest. It amounted to rupees two four two zero in two year and to rupees two six six two in three years. Amounted কথার অর্থ কী? অ্যামাউন্টেড মানে হচ্ছে আমরা একটা প্রিন্সিপাল রাখি, আমরা একটা ইন্টারেস্ট পাই, যেটা মিলে যেটা হয় সেটাকে অ্যামাউন্ট বলে, মানে আমরা বলতে পারি সুদ প্লাস আসল। তো বলছে এখানে দেখো তিন বছরে কত পাই আমি amount? Two six six two. দু বছরে কত পাই amount? One two four two zero. এক্ষেত্রে আমরা মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর বের করবো। এই মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর দিয়ে আমরা কী কী বের করতে পারি? আমরা রেট বের করতে পারি, আমরা বছর বের করতে পারি, আমরা প্রিন্সিপালও বের করতে পারি। তো আমার এখানে কি হবে? অ্যামাউন্ট বাই অ্যামাউন্ট বা অ্যামাউন্ট বাই প্রিন্সিপাল, মানে তিন বছরের যে অ্যামাউন্ট থাকবে সেটাকে উপরে লিখতে হবে, দু বছরের নিচে থাকবে, বড়টা উপরে থাকবে, ছোটোটা নিচে থাকবে। আমার অ্যামাউন্ট থেকে প্রিন্সিপালও হতে পারে, আমার অ্যামাউন্ট থেকে অ্যামাউন্ট হতে পারে। এক্ষেত্রে আমার অ্যামাউন্ট টু অ্যামাউন্ট, তাহলে আমার টু সিক্স সিক্স টু আর টু ফোর টু জিরো, তাহলে আমার বছরের গ্যাপটা কত? এক বছরের গ্যাপ। তাহলে যদি রেট বের করতে হতো তাহলে আমি এখানে রুট করে দিতাম, যদি দু বছরের গ্যাপ হতো। যদি তিন বছরের গ্যাপ হতো আমি কিউব রুট করতাম। যেহেতু এখানে এক বছরের গ্যাপ, তাহলে রেট বের করার ক্ষেত্রে এটাই কাটাকাটি করে যেটা আসবে সেটাই রেট হবে। কিন্তু আমার এখানে রেট বের করা দরকার নেই, আমার কি দরকার আছে? আমার দরকার আছে মাল্টিপ্লিকেশান ফ্যাক্টরটাই বের করা। তাহলে এটা কত দিয়ে কাটবে? ধরো এটা আমি দুই দিয়েই কাটলাম, one two one zero, one three three one. এবার দেখো তো বুঝতেই পারছি এগারো দিয়ে কাটবে, তাহলে one one zero one two one, আবার এগারো দিয়ে কাটলে দশ এগারো। তাহলে মাল্টিপ্লিকেশান ফ্যাক্টরটা কী দাঁড়াচ্ছে? এগারো বাই দশ। দেখো রেটটাও পেয়ে যাবো এখান থেকে কত? টেন পার্সেন্ট, কারণ দশ টাকায় এক টাকা বাড়ে, তাহলে একশো টাকায় দশ টাকা বাড়বে। কিন্তু আমার রেট চাইনি, আমার চেয়েছে মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর দিয়ে সাম। এবার দেখো লক্ষ্য করো প্রিন্সিপাল এখানে আছে, প্রিন্সিপালের পর দেখো আমি তিন দু বছর থেকে তিন বছরে যাচ্ছি, মানে আমার এই মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর দিয়ে আমি এক বছর লাফাতে পারি। তাহলে আমার মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর দিয়ে আমি এক বছর লাফাতে পারি। তাহলে ভেবে দেখো আমি প্রিন্সিপাল থেকে প্রথমে এক বছরে আসবো, তারপর আমি দু বছরে যাব, তারপর আমি তিন বছরে যাব। তাহলে আমি যদি দু বছরের অ্যামাউন্টটাই কত ছিল? Two four two zero. তাহলে আমি প্রিন্সিপাল থেকে দু বছরে আসতে গেলে আমাকে কতবার লাফাতে হবে? দুবার। তাহলে দুবার মাল্টিপ্লাই করতে হবে এই মাল্টিপ্লিকেশান ফ্যাক্টরকে, সমান হবে টু ফোর টু জিরো। তো পি সমান তাহলে কী হবে? টু ফোর টু জিরো, দশ বাই এগারো, দশ বাই এগারো।
তাহলে হয়ে যাবে দু হাজার। তাহলে আমার এখানে প্রিন্সিপাল হয়ে গেল দু হাজার। কিছুই নয়, আমি শুধু দেখব আমার বছরের গ্যাপ কত আছে। যদি এক থাকে তাহলে প্রিন্সিপাল থেকে যে কোনো একটায় যেতে আমায় কতবার লাফাতে হচ্ছে, তাহলে ততবার ওই মাল্টিপ্লিকেশন ফ্যাক্টরটা গুণ হবে। বোঝা গেছে? চলো পরের অঙ্কে যাওয়া যাক। The difference between the compound interest and simple interest on ten thousand two years twenty five. দেখো এটা তো একটা নর্মাল অঙ্ক, আগেরটার মতো, শুধু আগের পার্টের ডিফারেন্স অঙ্ক ছিল না বলে আমি এটা রেখেছি। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আমায় কিন্তু রেট চেয়েছে, আমায় রেট বলে দিত আগে। এইটা কি করে করবে বল? দেখো প্রথমে আমি নর্মাল মেথডে করাচ্ছি, পরে একটা শর্টকাট টাইপেরও তোমাদের বলে দেবো। দশ হাজার কী করি আমরা, এখানে একটা প্রিন্সিপাল থাকে, তাকে একটা আমি রেট দিয়ে গুণ করি, গুণ করে আমার কি আসে, আমার একটা কিছু আসে, সেটাকেই আমি আবার এখানে আনি, নিয়ে আবার রেট দিয়ে গুণ করি, করে আমার কি আসে পঁচিশ, কারণ এটা দুই দিয়ে গুণ হয়, এটা এক দিয়ে গুণ হয়। তাহলে আমরা কি জানি, উপরেরগুলো বাদ দিয়ে, মানে শুধু উপরের লাইনটা বাদ দিয়ে নিচেরগুলো যা থাকবে সেটাই ডিফারেন্স। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো এই দশ হাজার টাকা বা এক হাজার টাকা টেন পার্সেন্ট হারে দু বছরে আমাকে সিআই আর এসআই এর ডিফারেন্স চাইলো, তাহলে কি করতাম, এক হাজার দশ পার্সেন্ট মানে একের দশ, একশো, আবার একশোটাকে এখানে আনতাম, আবার একের দশ দশ, তাহলে দুই ইন্টু এক। উপরের লাইনটা সিম্পল ইন্টারেস্ট, বাকি যত লাইন থাকবে সেগুলো সব ডিফারেন্স। তাহলে এক্ষেত্রে আমার ডিফারেন্স কত হতো, দশ টাকা। এবার এখানে ওটা বলেনি, এটা ঘুরিয়ে বলেছে, কীরকম, দশ হাজার টাকা একটা এক্স পার্সেন্ট হবে, সেখানে যা আসবে সেটাকেই আমি আবার এখানে নিয়ে আসবো, তাকে আবার সেম পার্সেন্টেজে পঁচিশ হবে। এবার তুমি বলো আলটিমেটলি আমি এটা কি করছি, আলটিমেটলি আমি দশ হাজারকে দুবার এক্স পার্সেন্ট করছি, সমান কত হচ্ছে, পঁচিশ হচ্ছে। তাহলে দশ হাজারকে যদি দুবার আমি এক্স পার্সেন্ট করি তাহলে কি আসবে, কেটে যাবে, এক্স স্কোয়ার সমান কত আসবে, পঁচিশ আসবে। তাহলে এক্স সমান কত আসবে, প্লাস মাইনাস পাঁচ হয়, তবে এক্ষেত্রে পাঁচ পার্সেন্টই ধরতে হবে, কারণ এটা ইন্টারেস্ট, এখানে মাইনাস হবে না। বোঝা গেছে? তো এইভাবে আমরা করতে পারি। ডিফারেন্স সমান আর বাই একশো তার হোল স্কোয়ার ইন্টু পি। তাহলে এখানে কত হবে, আর কত আছে, আর আমায় বলে দেয়নি, তাহলে এক্স স্কোয়ার একশো ইন্টু একশো আবার দশ হাজার, তাহলে কেটে গেল, এক্স সমান পাঁচ, এক্ষেত্রেও পাঁচ হবে। তো মেন তুমি ধরে রাখবে যে যদি এরকম অঙ্ক থাকে প্রিন্সিপালকে দুবার রেট দিয়ে গুণ করে দিলেই ডিফারেন্সটা চলে আসবে দু বছরের ক্ষেত্রে। চলো পরের অঙ্কে যাওয়া যাক।
The difference between C I, S I and C I for two year on the sum of money lent five percent rupees six. আচ্ছা, আমাকে এখানে কিন্তু সামটা বলে দেয়নি। যখন কম্পাউন্ড ইন্টারেস্টের সাম বলে দেবে না, তাহলে আমি কি করব? আমার রেট দরকার। পাঁচ পার্সেন্ট মানে কত? একের কুড়ি। কত বছরের জন্য? দু বছর। তাহলে কুড়ি স্কোয়ারকে আমরা আসল হিসাবে কল্পনা করে নেব। তাহলে এবার আমি রেট আসল পেয়ে গেছি চারশো, তাকে রেট দিয়ে গুণ, একের কুড়ি, কুড়ি, আবার ওই কুড়িকে টানবো, আবার একের কুড়ি, এক, তাহলে ইন্টু দুই ইন্টু এক। আমার কি দরকার? আমার ডিফারেন্স। ডিফারেন্স প্রথম লাইনটা বাদে যা থাকবে তাই ডিফারেন্স। তাহলে এক্ষেত্রে কত আছে? এক্ষেত্রে এক হচ্ছে ডিফারেন্স। তাহলে আমার হিসাবে এক, কিন্তু ওরা কত বলেছে ডিফারেন্স? ছয়। তাহলে এক মানে যদি ছয় হয়, আমি কত ধরেছি আসলকে? চারশো। তাহলে চারশো মানে কত হবে? চব্বিশশো। তাহলে চব্বিশশো হচ্ছে আমার আসল, মানে সাম। ওকে, পরের অঙ্কটা ঠিক একই রকম, শুধু তিন বছর দেওয়া আছে। কী হবে? On what sum does, uh, does the difference between compound interest and simple interest for three year ten percent thirty one. প্রথম কথা কি, আমি টেন পার্সেন্টকে রাখবো একের দশ। আচ্ছা, দশের কিউবকে আমি আসল হিসাবে কল্পনা করব, কারণ আমার তিন বছর বলেছে। তাহলে দশের কিউব মানে কত? হাজার। তাকে একের দশ কত হবে? একশো। আবার একশোকে এখানে টানবো, আবার একের দশ কত হবে? দশ। আবার দশকে এখানে টানবো, আবার একের দশ কত হবে? এক। তিন বছরের ক্ষেত্রে মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর কত? Three three one. আমরা আগের ভিডিওতেই মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর সম্পর্কে বলেছি। প্রথম লাইন বাদ, বাকি যে লাইন আছে সেটা সমান হয়ে যাবে ডিফারেন্স। তাহলে একত্রিশ, ওরাও বলেছে এটা একত্রিশ, তাহলে আমার এক মানে ওদেরও এক, তাহলে আমি যে আসল ধরেছি এক হাজার, সেটাও অ্যাকচুয়ালি অঙ্কেরও আসল। তাহলে এক হাজার টাকা হয়ে যাবে আমার প্রিন্সিপাল। ঠিক আছে, চলো। A sum of money double itself in four year at compound interest, what will amount to eight times itself at the same rate on interest in same rate of interest in. দেখো এই অঙ্কগুলো কিন্তু প্রচুর আসে, কীভাবে করবে আমি বলে দিচ্ছি। আমার টাকাটা কী হয়ে যাচ্ছে? ডবল হয়ে যাচ্ছে। তাহলে আমার এক টাকা যদি আমার থাকে সেটা কত হয়ে যায়? দু টাকা হয়ে যায়। কত বছরে হয়ে যায়? চার বছরে হয়ে যায়। মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর ভেবে দেখো, প্রথম অঙ্কটার ক্ষেত্রে কী বললাম? তিন বছরে এত, দু বছরে এত। তাহলে আমি বলতে পারি চার বছরে এত, এক বছরে এত। তাহলে মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর কী তৈরি হলো? দুই বাই এক মানে দুই। এবার সেম টাইম সেম টাইমে বা টাইম সেগমেন্টে আমার কিন্তু মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর সেমভাবেই গুণ হবে। যেমন এখানে কত গুণ হয়ে এটা দুই হয়েছে, দুই গুণ হয়ে দুই হয়েছে, তাহলে পরেরটাতেও দুই গুণ হয়ে কত হবে? চার হবে। তার জন্য আরও সেম টাইম সেগমেন্ট লাগবে, that is four. আমার কত টাইমস বলেছে? এইট টাইমস। তাহলে দেখো আর একবার দুই দিয়ে গুণ হবে, দুই দিয়েই কিন্তু গুণ হবে, তাহলে আট গুণ হয়ে গেল। তাহলে কত টাইম সেগমেন্ট লাগলো? তিনটে টাইম সেগমেন্ট লাগলো। এক একটা টাইম সেগমেন্ট কত করে? চার করে। তাহলে বারো বছরে এটা আট গুণ হবে।
বোঝা গেছে? তাহলে যদি এভাবে বলি যে কোনো একটা আসল এক বছর তিন বছরে তিন গুণ হয়, তাহলে কত বছরে সাতাশ গুণ হবে? কি করবে? এক বছরে তিন গুণ হয়, তিন বছরে তিন গুণ হয়, তাহলে সেম টাইম সেগমেন্ট আর মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর কত? তিন। তাহলে আবার তিন দিয়ে গুণ করো, কত হলো? নয়। আর একটা টাইম সেগমেন্ট, আরেকবার তিন দিয়ে গুণ করো সাতাশ, যেটা আমাকে বললো, তাহলে এটা একটা টাইম সেগমেন্ট, তাহলে তিন তিরিকে নয় বছর সময় লাগবে। তো এইভাবে তোমরা বইতে অনেকগুলো অঙ্ক পাবে, সব কটা অঙ্ক এইভাবে করে নেবে। ওকে, আচ্ছা সেম অঙ্কটা যেটা আমরা প্রথমে করলাম, এবার এটা রেট দিয়ে দিয়েছে, তাহলে তোমাকে আগেই করে দিয়েছি অঙ্কটা, জাস্ট একবার তোমরা নিজেরা করে নাও। কী হবে? তিন বছরে কত? টু সিক্স সিক্স টু, দু বছরে কত? Two four two zero. তাহলে টু সিক্স সিক্স টু আর two four two zero gap কত? এক বছরের গ্যাপ, তাহলে এটাই রেট হবে। তো এটা কাটাকাটি করে কত এসেছিলো আমাদের? এগারো বাই দশ এসেছিলো। তাহলে কি দশ টাকায় এক টাকা বৃদ্ধি, তাহলে একশো টাকায় দশ টাকা বৃদ্ধি, তার মানে দশ পার্সেন্ট হয়ে যাবে ইন্টারেস্ট রেট। ওকে, চলো দু বছরে ফোর ফাইভ জিরো জিরো আর চার বছরে সিক্স সেভেন ফাইভ জিরো, এটা বলতে চেয়েছে। তো টাইপিং মিস্টেক আছে। তো সাম কত? তাহলে দেখো কীভাবে করবো, প্রথম অঙ্কটার মতনই। এখানে কিন্তু আমার টাইম সেগমেন্টটা চার বছরে দিয়েছে কত? সিক্স সেভেন ফাইভ জিরো, আর একটা কত দিয়েছে? দু বছরে দিয়েছে, তাহলে ফোর ফাইভ জিরো জিরো। কী করলাম আমরা? মাল্টিপ্লিকেশান ফ্যাক্টরের দিকে নজর দেবো। তো মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর কীভাবে আসবে? Amount by amount R amount by principal. এখানে প্রিন্সিপাল নেই, অ্যামাউন্ট বাই অ্যামাউন্টই হবে। তাহলে এবার আমি ফাইভ দিয়ে যদি কাটাকাটি করে দিই, পনেরো দিয়ে যাবে, ছ পনেরো নব্বই, এটা নয়, তাহলে তিন দুই, তাহলে মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর কত হয়ে গেল? Three by two. এই মাল্টিপ্লিকেশান ফ্যাক্টরটার জন্য টাইম সেগমেন্ট কত? দু বছরের টাইম সেগমেন্ট। তাহলে দেখো আমি প্রিন্সিপালে আছি, আমি এখান থেকে এক লাফিয়ে চলে যাব দু বছরে, এক লাফিয়ে চলে যাব চার বছরে, কারণ আমার টাইম সেগমেন্ট কিন্তু দু বছর দু বছর গ্যাপে, তার জন্য মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর তিনের দুই। তাহলে আমার যে কোনো একটা জানা আছে, দু বছরেরটা জানা আছে ফোর ফাইভ জিরো জিরো, তাহলে প্রিন্সিপাল থেকে একবার লাফ মারলেই দু বছরে চলে আসবো, তাহলে একবার যদি লাফ দিই তার জন্য একবার মাল্টিপ্লিকেশান ফ্যাক্টর গুণ হবে, তাহলে পি এর মান হয়ে যাবে তিন হাজার, তাহলে তিন হাজার হয়ে যাবে আমার সাম। ওকে, চলো পরেরটা যাওয়া যাক। What will be the what will পরেরটায় যাওয়া যাক। What sum will give two four four as the difference between simple interest and compound interest at ten percent in uh, one and half year compounded half yearly? এই কথাটার কিন্তু গুরুত্ব আছে। প্রথম কথা দেখতে হবে আমার কম্পাউন্ডেড হাফ ইয়ারলি বলছে, মানে ছ ছ মাস ছাড়া ছাড়া ইন্টারেস্ট দেয়। আচ্ছা, টেন পার্সেন্ট ইন্টারেস্ট কিন্তু অ্যানুয়ালি দিচ্ছে, তাহলে যদি পার অ্যানাম মানে বারো মাসে সে কত পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে? Ten percent. আমার তো সিক্স মান্থই ছাড়া ছাড়া কম্পাউন্ডেড হয়ে যাবে, তাহলে ছ মাসে কত দেবে? ফাইভ পার্সেন্ট দেবে। এটা হয়ে গেল আমাদের new rate, that is five percent. এবার টাইম, ছ মাস মানে এক সাইকেল, বারো মাস মানে দুই সাইকেল, আঠেরো মাস, দেড় বছর মানে কত? আঠেরো মাস, তাহলে তিন সাইকেল। তাহলে নিউ টাইম কত হয়ে গেল? থ্রি। এবার আমরা অঙ্কটা করতে শুরু করব। আমাকে আসল দেয়া নেই, আসল না দেওয়া থাকলে আমায় কোন দিকে চোখ দিতে হবে? এই টেন পার্সেন্টে দেবো, কিন্তু এক্ষেত্রে যখন এই ইয়া কম্পাউন্ডের হাফ ইয়ারলি বা কম্পাউন্ডেড কোয়ার্টারলি কথাটা বলা থাকবে, তখন কিন্তু আমার গিভেন রেটে চোখ দিলে হবে না। কোথায় আমাদের চোখ দিতে হবে? আমাদের নিউ রেটে এবং নিউ টাইমে। তো আমার নিউ রেট ফাইভ পার্সেন্ট মানে কত? একের কুড়ি, টাইম তিন, তাহলে আমি আসল হিসাবে কত ধরবো? কুড়ির কিউব। তাহলে আসল হিসাবে কত ধরবো? কুড়ির কিউব। তাহলে কুড়ির কিউব কত? আট হাজার। এই আট হাজারকে আমরা আসল হিসাবে ধরে নিলাম। এবার আমি করতে থাকবো, কবার করবো? তিনবার করবো। প্রথমে হয়ে যাবে চারশো, আবার চারশোকে আবার একের কুড়ি, কত হয়ে যাবে? কুড়ি, আবার কুড়িকে আবার একের কুড়ি, কত হবে? এক। হলো। তিন বছরের ক্ষেত্রে multiplication factor three three one, তাহলে হয়ে গেল বারোশো ষাট আর এক, তাহলে বারোশো একষট্টি টাকা হয়ে যাবে আমার compound interest. বোঝা গেছে? কিন্তু আমার এখানে কী চেয়েছে? compound interest তো বের করে লাভ নেই, আমায় কী চেয়েছে? ডিফারেন্স বিটুইন চেয়েছে। তাহলে আমার এটা বের করার দরকার নেই, প্রথম লাইনটা বাদ দিয়ে দাও, পরের সবকটাই কি ডিফারেন্স। তাহলে সিক্সটি ওয়ান হচ্ছে আমার ডিফারেন্স, কিন্তু ওরা এটা কত বললো? Two forty three. তাহলে ওয়ান মানে কত? থ্রি, টু ফর্টি ফোর বলেছে, sorry two forty four, one মানে কত? ফোর। তাহলে আমি কত আসল ধরেছিলাম? আট হাজার। তাহলে আট হাজার মানে কত হবে? ফোর দিয়ে মাল্টিপ্লিকেশন হয়ে বত্রিশ হাজার, থার্টি টু থাউজেন্ড। বোঝা গেছে? কিছু নয়, নর্মাল যেগুলো যদি রেট কোথাও দেয়া থাকে এবং কম্পাউন্ডেড অ্যানুয়ালি বা কম্পাউন্ডেড হাফ ইয়ারলি বা কোয়ার্টারলি বলা থাকে, তাহলে ওটাকে আমায় নিউ রেট এবং নিউ টাইমে আগে কনভার্ট করতে হবে। তারপরে আমায় একটা আসল তৈরি করতে হবে ওই নিউ রেট থেকেই আর নিউ টাইম থেকে। তো আসলটা তৈরি করার পর তিনবার আমাকে, যেমন যেহেতু তিন বছর আছে তো টি এর মান তিন, তো সেই হিসাবে আমাকে তিনবার এটা করতে হবে। করে দেখব কী চেয়েছে। এবার আমার এখানে কী চেয়েছে দেখতে হবে, ডিফারেন্স চেয়েছে। তাহলে আমি যেটা ধরেছি সেটা দিয়ে ডিফারেন্স কত, সিক্সটি ওয়ান। তাহলে আমার সিক্সটি ওয়ান মানে ওদের ডিফারেন্স টু ফর্টি ফোর, তাহলে one is equal to four. আমি যে আসল আট হাজার ধরেছিলাম সেটার তাহলে ভ্যালু কত হবে, আট হাজার ইন্টু চার বত্রিশ হাজার। ওকে, নেক্সট তিন নম্বর কম্পাউন্ড ইন্টারেস্টের পার্ট, যেটাতে খুব ডিফিকাল্ট লেভেলের অঙ্কগুলো থাকবে, যেগুলো সিজিএলে বা ব্যাংকের পরীক্ষাতে আসে, সেগুলো কিন্তু নিয়ে আসবো। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।